একশো তিরিশ টাকা। আমি আর তুই বিরিয়ানি খাই আসি।
Hello guys, welcome to my video. কেমন আছো তোমরা?
চলে এসেছি অনেকদিন পরে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তো তোমরা আমাকে স্কুলের ড্রেস আপে দেখছো। হ্যাঁ গাইস, আমি স্কুলে গেছিলাম, আমি বাড়িতে এসেছি। তো দেখো ইলেভেনে ওঠার পরে কিন্তু আমাদের হোয়াইট ড্রেস করে দিয়েছে। দেখো পুরো মাথা থেকে পা পর্যন্ত হোয়াইট ড্রেস।
তো আমি ইলেভেনে ওঠার পরে এই নিয়ে সেকেন্ড দিন স্কুলে যাচ্ছি। তো এটা নিয়ম হয়ে গেছে, তো আমি প্রথম দিনই বানিয়েছিলাম, তো সেদিন দেওয়া হয়নি ড্রেসটা, তার জন্য পরের দিন ড্রেসটা পরে স্কুলে গেছিলাম। স্কুল থেকে এসে আমি তোমাদের সাথে দেখা করছি। তো একদিন তোমাদেরকে আমি স্কুল ট্যুরটা আবার দেখাবো ইলেভেনে ওঠার পরে যে কেমন স্কুল ট্যুর হচ্ছে আমার।
তো
দেখো আমি এখন ঘেমে নিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি এখন যাবো আবার স্নান করতে। সকালেও স্নান করে গেছিলাম, এখনও যাবো আবার স্নান করতে। তো স্কুল থেকে অনেক ঘেমে নিয়ে আমার ক্লান্তিতে বাড়িতে এসছে, এখন একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আমি দেখা করবো।
আর গাইস
তোমরা বলো তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও, তো আমি সেরকম ধরনের এখন থেকে ভিডিও আপলোড করব। তো তোমরা প্লিজ কমেন্টে বলো যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও। তোমাদের সাথে দেখা করছি একটু পরে। তো একটু পরে বলে একবারে সন্ধ্যার সময় দেখা করছে। তো সন্ধ্যার সময় দেখো তোমাদের দাদার সাথে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, আমাদের পাড়ায় এসেছিলো। তো পাড়ায় এসে এখানে দেখো বৌদিদের সাথে টাবলিং করছিল, দেখে দেখো সব টোটোর মধ্যে বৌদিরা বসেছিল। তো এখানে বৌদির সাথে গল্প করছিল, আর আমিও এসেছিলাম এখানে। দেখো ভাট বকছিল, কী সব বলছিল।
আমি কি দিয়ে মারলাম তোমার আমার কম। এই কিছু খাবি?
পয়সা নাই ভাই।
ফিস খাবি না?
ফিস্ট খাবো সোমবারে, মঙ্গলবারে তো মঙ্গলবার দিন খাবো তো।
মঙ্গলবার দিন। হ্যাঁ, মঙ্গলবার দিন। কত? পঞ্চাশ টাকা করে
আর এইদিকে দেখো এই পুচকুটাকে, দেখো ক্যামেরাটা দেখে কেমন করেছিল, কত কিউট লাগছে বলো পুচকুটাকে। আর এইদিকে দেখো আমারটাকে দাঁত বের করে কি সব যে ভঙ্গি ভঙ্গি করছিল বুঝতে পারছিলাম না।
ডিমখানে, ডিমখানে একশো একশো কুড়ি টাকা করে ডিমখানে, একশো কুড়ি টাকা করে ডিমখানে, একশো তিরিশ টাকা। আমি আর তুই বিরিয়ানি খাস।
বলা সারা তো চলে এসেছি বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। তোমরা ভাবছো যে বলতে বলতে বিরিয়ানির দোকানে কেন চলে আসলো? হ্যাঁ, বলতে বলতে বিরিয়ানির দোকানে চলে এসেছি খেতে। এখন বিরিয়ানি খাচ্ছি। এইদিকে দেখো মহাশয় উপরে দেখি কি যে দেখছে এই লাইটটার দিকে, আমি বুঝতে পারলাম না। তারপর জানতে পারলাম মহাশয় বলছে যে গানটা ভালো চলছে না।
গান ভালো না।
হ্যাঁ, এবার থেকে তোমাদের দাদার জন্য প্রত্যেক রেস্টুরেন্টে মনে হচ্ছে ভালো গান লাগাতে হবে।
হবে।
এদিকে দেখো আমি একটা রুগী মানুষের মতো আমাকে দেখাচ্ছে, কারণ হচ্ছে আমি একটু আগেই মানে শ্যাম্পু করে এসেছিলাম, সারাদিনের টাইম পাইনি শ্যাম্পু করার। এর জন্য তোমাদেরকে বলেছিলাম যে আমি স্কুল থেকে এসেছি, স্কুল থেকে এসে আমি শ্যাম্পু করেছিলাম, চুলটা তাও ভেজা ছিল, তাই আমি চলে এসেছি এইভাবেই চুলটা ছাড়া দিয়ে। কত বক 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 করছিলাম তোমাদের দাদার সাথে।
ওর সাথে
থাকলে না আমি কেমন একটু পাগল পাগল হয়ে যাই, কেন ও উল্টাপাল্টা বক বক করে, আমি উল্টাপাল্টা বক বক করি, যার কোনো মিনিং নেই, যার কোনো লজিক নেই। এই দেখি দেখো আমাকে বলছে যে আমি বিড়াল নিয়ে বেশি ঘাটাঘাটি করি, তাই আমাকে ঘাটাঘাটি করতে বারণ করছিল।
তোমরা
তোমরা হয়তো ভাবছো যে বিরিয়ানি খেতে এসেছি তো বিরিয়ানি কই, হ্যাঁ বিরিয়ানিটা অর্ডার দিয়ে এসেছিলাম, মানে বলে এসেছিলাম যে দিয়ে যেতে, তাও বিরিয়ানিটা গরম গরম সার্ভ করবে বলে একটু লেট হচ্ছিলো, তো আমরা এই সুযোগে একটু ভদর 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 করেই নিচ্ছিলাম।
তো ফাইনালি
তোমাদের দাদার মুখটা একটু দেখে নাও, মহাশয় কী যে দেখছে তখন থেকে আমি বুঝতে পারছি না, কি একবার লাইটের দিকে তাকাচ্ছে, কি একবার বাইরের দিকে তাকাচ্ছে, কি দেখছে কি জানি।
তো গাইস তোমাদের
তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও, তো ভিডিওটা বলতে চাইছিলাম যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা কি প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তোমরা যেই ভিডিও দেখতে চাও সেই ভিডিও আমাকে কমেন্ট করে বলো, আমি সেই রকম ভিডিও আনার চেষ্টা করব তোমাদের জন্য।
আর গাইস তোমাদেরকে প্লিজ আমি রিকোয়েস্ট করে বলছি, তোমরা প্লিজ ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, কারণ ভিডিওটা অনেকটাই ডাউন চলে গেছে। এইদিকে দেখো বলতে বলতে চলে এসেছে আমাদের বিরিয়ানি।
তুই বললি যে না জিজ্ঞেস করে খাইলে তো।
আর এইদিকে দেখো আমি আরেকটা প্লেট চেয়ে নিয়েছিলাম বলে এর জন্য আমাকে আরেকটা প্লেট দিয়ে গেল, এক্সট্রা স্যালাডও দিয়ে গেল। আর আমি এগ স্যালাড খেতে খুবই ভালোবাসি, বিশেষ করে বিরিয়ানির সাথে। আর বিরিয়ানি দেখলে না আমি লোভ সামলাতে পারি না, আমি জানি না কখন খাওয়া শুরু করব। আর তোমাদের দাদা এখানে যে কী দেখছিল কী জানি, বলছিল বিরিয়ানির মানে রাইসটা অনেকটা ফ্রেশ আছে। আমি বললাম বাহ ভালো তাহলে।
তারপর
তারপর গাইস দেখো আমি বাড়ি চলে আসে, বাড়িতে এসে দেখি বুনুটা পোকোর সাথে খেলা করছিলো।
দিল তো দিল তো তুই না।
তারপরে দেখো বুনুটার কাণ্ড দেখো। হ্যাঁ, ওর মাথার একটু সমস্যা হয়ে গেছিলো, কারণ ওর দিদি ওকে খেতে দেয়নি তার জন্য। এইদিকে দেখো আমি পড়তে বসে পড়েছিলাম, কারণ আমার সামনে সেপ্টেম্বরে আমার সেমিস্টার রয়েছে, এর জন্য। এখন তো সেমিস্টার সিস্টেম করে দিয়েছে।
নতুন।
নতুন বই এনেছিলাম তাই একটু খুলে খুলে দেখছিলাম। তো গাইস আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like comment share এবং subscribe করে দেওয়ার, ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করো যাতে ভিডিওটা সবাই দেখতে পারে, তোমাদের বন্ধু, তোমাদের মা বাবা, তোমাদের বোনেদের কাছে। কারণ ভিডিওটা খুবই এখন সবার কাছে দেওয়াটাও দরকার, কারণ চ্যানেলটা খুবই ডাউন চলছে। তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করে বলছি যে প্লিজ ভিডিওটা সবাই সবার কাছে শেয়ার করে দাও, প্লিজ ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কাছেই রিকোয়েস্ট এটা, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো আর পরবর্তীকালেও দেবে সেটা আমি জানি। তো আজকের জন্য গাইস বাই বাই, টাটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।